এর মূল উদ্যোগ হলো যে তাদের সেভেন সিস্টার, তারা মনে করে একমাত্র শেখ হাসিনা ছাড়া এই সেভেন সিস্টার নিরাপদ থাকবে না, কারণ সেখানে তো স্বায়ত্তশাসন, স্বাধীনতার তুমুল আন্দোলন চলছে এবং আপনার অনেক স্টেটে কিন্তু নিয়ন্ত্রণ প্রায় হারিয়ে ফেলছে। সুতরাং এটা নিয়ে চিন্তিত। দুই হলো চিকেন নেক। ভারত যেহেতু বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার এবং যেভাবে চড়াও হয়ে পড়েছে, তাতে দেখা যায় যে চীন আস্তে করে বা ভারতের বাংলাদেশের সহযোগিতা চিকেন নেকটা কেটে দিল, এমনিতেই সেভেন সিস্টার বার হয়ে গেল। হ্যাঁ
লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের ক্ষেত্রেও কিন্তু ভারত ইতিমধ্যে আপত্তি জানিয়েছে।
হ্যাঁ, আমাদের তো ওখানে করতে হবে, কারণ ভারত তো ওখান দিয়েই খেলা করতে চায়। হ্যাঁ, এক। দুই হচ্ছে আপনি যেটা বললেন, ভারতে কিন্তু আভ্যন্তরীণভাবেই এই যে যে ভিসা টিসা বন্ধ করছে, বন্ধ করার পরে নিউ মার্কেট বন্ধ, প্রায় দোকান বন্ধ, চিকিৎসালয়ে ডাক্তার রুগী পাচ্ছে না, দোকান বন্ধ, বাজার করে পঞ্চাশ লক্ষ বাংলাদেশি প্রতি বছর ভিজিট করে, হ্যাঁ আপনার ট্রাভেল করে এবং চিকিৎসা নেয়, শিক্ষার জন্য যায়, এগুলো নাই।
ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে?
এখন সব বাংলাদেশি এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, কেউ কেউ যারা টাকাওয়ালা তারা সিঙ্গাপুর যাচ্ছে এখন তো, এবং খরচও থাইল্যান্ডের কম। আপনার দুই একটা হসপিটাল ছাড়া আপনার ভারতের চাইতে খুব বেশি খরচ না। সুতরাং ভারত তো এখন নিজেরাই সমস্যা, এখন ওখান থেকেই প্রতিবাদ উঠছে যে এইটা কি, এইটা কি। এখন ভারতীয় পণ্য বর্জনের একবার স্লোগান হয়েছে, ওই সময় তো ভারতের পণ্য বর্জন, কিন্তু ভিতরে ভিতরে অনেক পণ্য এখন ভারতের পণ্য সহজে কিনতে চায় না, বাংলাদেশে যেটা আছে বা ভারতেরটা সেটা নেয় না। সুতরাং ভারত আমার ধারণা বাধ্য হবে, বাংলাদেশ হচ্ছে তাদের বড় মার্কেট। এখনো বিশ থেকে বাইশ হাজার ভারতীয় ভারতীয় বাসী এখানে বিনা ভিসায় কাজ করতেছে এখনো। এই গভর্নমেন্টের লোকও কিন্তু আগে বলেছে, এগুলো বার করে না কেন? বা সরকার থেকে বলা হয়েছে যে যারা ইলিগালি বাংলাদেশে আছে তার বের, অবশ্যই বাংলাদেশের লোক কাজ পায় না, সব বিদেশি বের করে দেওয়া উচিত, যারা ইলিগালি এদেশে আছে বের করে দেওয়া উচিত। এবং ভারত, আমার ধারণা আপনি খেয়াল করেন, এই যে ভারত যে মিডিয়া যে হারে আপনার অপপ্রচার করতেছে, এবং সরকার আপনি দেখেন সেক্রেটারি লেভেলে বৈঠকে সেখানেও কিন্তু সংখ্যালঘু নিরাপত্তার কথা তুলেছে। ওরা, ওদের এমবেসি নেই, ওরা খবর পায় না। এই দেশে আমাদের দেশের সব এমবেসি আছে, তারা কিন্তু প্রকৃত খবর তাদের দেশে ঠিকই পাঠাচ্ছে। এবং যার ফলে আপনি দেখেন এই যে ভারতের এত চিৎকার, কেউ সায় দিচ্ছে না। এবং এখন যে ট্রাম্প নিয়ে স্লোগান দিচ্ছে, ট্রাম্পও কিন্তু এখন অলরেডি অসন্তুষ্ট হয়ে গেছে, ট্রাম্পের সাথে সম্পর্ক এখন অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু। তো সুতরাং ভারতকে অবশ্যই, ভারতে যদি সুস্থ থাকতে চায়, নিরাপদ থাকতে চায়, তাহলে ভারতকে অবশ্যই বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি।
এবং আপনি লক্ষ্য করবেন যে আমি আগেই মিডিয়াতে দেখেছি এবারের আলোচনার অনেক কিছুই গোপন রাখা হবে, এবং আপনার মিডিয়াতে যে ব্রিফিংটা এসছে এটা কিন্তু আসলে গোপন রাখা হয়েছে।
এই গোপনীয়তার পেছনের কারণ কি?
কারণ হচ্ছে নূতন পরিস্থিতি, এটা শিডিউল মিটিং, নূতন পরিস্থিতি নিয়ে সচিব লেভেলে আলোচনা করে কিছু হবে না। কারণ এখানে সরকার প্রধান বা সেকেন্ড ম্যান বা এই জাতীয় কিছু আলোচনা হয়। সচিব তো বোঝেনি, এটা একটা আমলা, শীর্ষ আমলা ধরে নিতে পারি। হ্যাঁ, সুতরাং এখানে সমাধান এটা হবে না। কারণ যে পর্যায়ে ভারতের মিডিয়া থেকে শুরু করে রাজনীতিবিদরা যেভাবে আপনার মরিয়া হয়ে গেছে, তারা আমার কাছে মনে হয়েছে তারা আসলে বেসামাল হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার একটি দেশের সাথে তাদের সম্পর্ক ভালো নেই, ভালো নাই, এবং বাংলাদেশের শুধু পতিত সরকারের প্রধানের সাথে সম্পর্ক ছিল। কারণ আগে তো আপনার আওয়ামী লীগের মন্ত্রী, নেতা, এমপিদের সাথেও কথা বলে দেখছি একান্তে, তারাও কিন্তু ভারতের এত কিছু বিলিয়ে দেওয়া পছন্দ করে নাই। অর্থাৎ পতিত সরকার প্রধান যিনি, তিনি কিন্তু নিজেও বলেছেন যা কিছু দিয়েছি, যা যা দেওয়া তার চেয়ে বেশি দিয়ে ফেলছে। সুতরাং আমার ধারণা এই পতিত সরকার প্রধান যতদিন ভারতে থাকবে ততদিন বাংলাদেশের সাথে ভালো রিলেশন হবে না।
এই মুহূর্তে কি ভারত বাংলাদেশের টানাপোড়েনের মূল কারণ হাসিনা?
হ্যাঁ, আমার ব্যক্তিগত অনুমান তাই যে তারা যা কিছু প্রচার করছে যে হাসিনার পক্ষে পরিস্থিতি নিয়ে যাওয়া, কিন্তু এটা সম্ভব না। পৃথিবীর ইতিহাস বলে কোনো স্বৈরাচারের পতন বা ফেসিবাদের পতন ঘটলে সে আর পুনরায় সেই দেশে ফিরতে আসে না। এই আসাদ চলে গেছে, সে নিয়ে রাশিয়া শেল্টার দিছে, রাশিয়া এখন চেষ্টা করতেছে আসাদের ব্যাপারে কাজ করতেছে, কিন্তু এটা কোনোদিনই সম্ভব হবে না। তো শেখ হাসিনা নিজেও স্বপ্ন দেখছে, তার যে বয়স এবং সে যেভাবে পালিয়ে গেছে, এত বড় একটা সংগঠনের নেতার থেকে কর্মী সব আত্মগোপনে চলে গেছে। আর যাকে ধরে তাকেই হাজার কোটি, যাকে ধরে তাকেই হাজার কোটি, হাজার কোটির নিচে নেই। তো এই জন্যই বলছি তার পিয়নও চারশো কোটি, হ্যাঁ নিজেই বলেছে। সুতরাং এর ছাড়া ধরেন গুম খুম এবং কোনো গণতান্ত্রিক দেশে, বিশ্বের গণতান্ত্রিক নামধারী কোনো দেশে আয়নাঘর নামে বন্দিশালা ছিল না। এই যে গুম কমিশন একটা করেছে, তারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আটটি গুম বন্দিশালা পেয়েছে এবং সেখানে বিএনপি দাবি করে তাদের সাতশো মানুষ গুম হয়ে গেছে এবং জাতিসংঘ বলছিল ছয়শো নাম দাম দিয়ে। তখন কিন্তু কেউ পালায় গেছে, কেউ গোসা করে গেছে ইত্যাদি ইত্যাদি, তখন স্বৈরাচারী সরকারের পক্ষ থেকে উত্তর দেওয়া হয়েছে। তো এই বন্দিশালাগুলো যে পাওয়া গেল, এর ভিতরে মানুষ পাওয়া গেছে খুব হার্ডলি পাঁচ থেকে ছয় জন। তাহলে আর লোক গেল কোথায়? আর লোক গেল কোথায়? দুই হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন, সেনাপ্রধান নিজে বলল যে পাঁচ তারিখের পরে আপনার সেনানিবাসে ছয়শো বাষট্টি জন, ছয়শো ছাব্বিশ জন আপনার আশ্রয় নিয়েছে।
ছশো ছাব্বিশ জন।
সেই ছাব্বিশ ছাব্বিশ জনের আওয়ামী লীগের যত সংগঠক, কাউকে তো গ্রেপ্তার হতে দেখলাম না। সব তো এখন দেখি ভারতের নিউ মার্কেটে ঘোরে, পার্কে ঘোরে, দুবাইয়ে ঘোরে। হ্যাঁ, এরা গেল কি করে? এরা গেল কি করে? কে ছাড়া দিল? ধর কে কে কেভাবে পেল?
সেফ এক্সিট তারা কিভাবে পেল সেটি একটি প্রশ্ন।
এগুলো প্রশ্ন কিন্তু আছে। তো এই জন্যে তারা চেষ্টা করতেছে, এবং ভারত যে কোনো উপায়ে হোক, তারা, আমরা ছাত্র জীবনে স্লোগান দিছি, ভারতীয় সম্প্রসারণবাদ ধ্বংস হোক নিপাত যাক। এখন তো পৃথিবীতে সেই পরিস্থিতি নাই যে কোনো দেশ দখল করে নেওয়া। আর বিশ্বায়নের যুগে কোনো দেশকে ছোট করে ভাবাও উচিত না, কোনো দেশই ছোট না, নাহলে মালদ্বীপের কাছ থেকে বিতাড়িত হতো না ভারত। মালদ্বীপ, বাংলাদেশ অবশ্যই মালদ্বীপের চেয়ে বড়, বিশ্বের আট নম্বর জনসংখ্যার দিক থেকে আট নম্বর দেশ বাংলাদেশ।
জনাব এম এ আজিজ, আমরা সাম্প্রতিক সময় যেমনটি জানতে পেরেছি হাসিনা ভারত থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাবেশে বক্তব্য রেখেছে।
এবং
দিল্লি আসলে হাসিনাকে ঘিরে কি পরিকল্পনা রাখছে?
না, ওইটাই বলছি যে তার এই বাংলাদেশে জনগণের সাথে পিপলস টু পিপলস তাদের বন্ধুত্ব দরকার নেই, তারা সরকারের প্রধান। এটা হলো গান্ধী ডক্ট্রিন থেকে আসছে যে পাকিস্তানকে দুর্বল করে রাখো, যখন আলাদাই হয়ে গেল দ্বিজাতির তত্ত্বের ভিত্তিতে, তখন যখন আওয়ামী লীগ নেতৃত্বে মেজরিটি পালো, যে তাহলে আওয়ামী লীগের শেখ মুজিবের মাধ্যমেই পাকিস্তানকে আপনার নিয়ন্ত্রণ করা হবে, সেটাও যখন হলো না, তখন পূর্ব পাকিস্তান যখন স্বাধীনতা যুদ্ধে দেখেন আগের দিন পর্যন্ত নেগোশিয়েট করেছে যে আমরা মেজরিটি পেয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাই। যখন এটা হলো না, ভুট্টো ইয়াহিয়া চলে গেল, ক্র্যাকডাউন হলো, তখন কিন্তু আমাদের স্বাধীনতা যুদ্ধ আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো। তাই তখন আমরাও স্বাধীনতা চেয়েছি, তারাও এই দেশকে দুর্বল করতে চেয়েছে, তাবেদার বানাতে চেয়েছে, এবং আমরা স্বাধীনতা পেয়েছি, তারা তাবেদার বানানোর চেষ্টা করেই গেছে, এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা কিন্তু ধরা দিয়েছে। এটা এখন নাম কেউ আসতে যে একটা স্বাধীন দেশ ছিল আওয়ামী লীগের সময়, ষোলোটি বছরে যত চুক্তি এবং সমঝোতা করেছে সবগুলো ভারতের অনুকূলে, একটাও বাংলাদেশের স্বার্থে না। সর্বশেষ যেটা হয়েছে, আমার ধারণা যে তারা সেভেন সিস্টার নিয়ে খুব ভাবনা চিন্তায়। আমাদের প্রধান উপদেষ্টা বলেছিল আমাদের যদি কোনো ডিস্টার্ব করে তাদেরও সেভেন সিস্টার কিন্তু অশান্ত হবে।
সেভেন।